জামাতের প্রার্থী শিশির মনির সাহেব আমাদের সুনামগঞ্জ নিয়ে তিনি যে মন্তব্যটি করেছেন যে আমাদের এখানে নাকি একটি উপজেলার সাথে আরেকটি উপজেলার সংযোগ বিচ্ছিন্ন, হ্যাঁ, রাস্তাঘাট তেমন একটা নাই বললেই চলে। অ্যান্ড তিনি যে কথাটা বলছেন যে ইউনিয়নের সাথে ইউনিয়নের কালেকশন নেই, একটি উপজেলার সাথে আরেকটি উপজেলার কালেকশন নেই, এবং একটি জেলার সাথে আরেকটি জেলার কালেকশন নেই। সো এই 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 যে কথাটা, এটা আসলে আমার কাছে কেন জানি না এটা একটা অযৌক্তিক একটা মন্তব্য হয়ে গেল। আসলে আমি ওনার ভুল ধরছি না, ভুল ধরার আমি কেউ না, বাট আমি আমারটা যদি আমি বলি, আমি যতটুকু আমি দেখছি, একটা সময় কিন্তু এই এরিয়াতে আপনারা জানেন যে রাস্তাঘাট কিন্তু ছিল না। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে তখন কিন্তু রাস্তাঘাট হয়েছে। যে উনি সাধারণত আমি আমারটা যদি বলি, আমার গ্রামেরটা আমি আগে ফার্স্ট থেকে শুরু করি। আমার গ্রামে আমি যে কাজে আমি যে স্কুলে প্রাথমিক স্কুলে আমি লেখাপড়া করেছিলাম, সেই স্কুলে যেতে হলে ছোট্ট একটি রাস্তা ছিল, সেখানে কালভার্ট একটা ছিল কোনো রকম, এটা ভেঙে যেত কয়েকদিন পর পর, আবার বাঁশ দিয়ে জোড়া দিতে দেওয়া হতো। একটি আবার একটি বাড়ি থেকে আরেকটি বাড়িতে যেতে হলে সাঁকো লাগতো, সাঁকোর কথা অনেকেরই মনে আছে। এবং একটি জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে খেয়ো পাড়ি দিতে হতো। খেয়ো পাড়ি বলতে আহ যে নৌকা দিয়ে পারাপার, এটাকে খেয়ো বলে আমাদের গ্রামীণ গ্রামের এরিয়াতে। সো এরকম ছিল কিন্তু। কিন্তু এখন বর্তমান সময়ে যদি দেখি, এবং আরেকটা দেখি যদি বিদ্যুৎ ছিল না, বিভিন্ন স্থাপনা ছিল না, ব্রিজ কালভার্ট সবগুলো ওই যে আগে লোহার ব্রিজ ছিল, ভেঙে যেত কয়েকদিন পর পর, ট্রাক নিয়ে উল্টে পড়ে যেত, হ্যাঁ, এরকম কিন্তু ছিল যোগাযোগ ব্যবস্থাটা। বাট ফার্স্ট যখন আমাদের প্ল্যানিং মিনিস্টার যখন ক্ষমতায় আসেন এই সুনামগঞ্জের, তিনি যখন ক্ষমতায় আসেন, তারপরে আসার পরে প্রথমে তিনি যে কাজটি করেছিলেন, তিনি সবার ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছিলেন। বিদ্যুৎ বলতে ফার্স্টে কিন্তু কারেন্ট ছিল না, সবাই জানেন যে আমি আমার ট্রালে যতটুকু মনে রাখছি আমি এতটুকু আমারটা বলি, বিদ্যুৎ ছিল না। তো আমি ওই সময় ছোটোবেলায় দশ টাকা নিয়ে যেতাম আম্মুর কাছ থেকে, গিয়ে বাজার থেকে কেরোসিন কিনে নিয়ে আসতাম। কেরোসিন কিনে এনে হারিকেল ছিল, আগে সবার ঘরে হারিকেল ছিল, সে বড় লোকের ঘরেও হারিকেল ছিল। তো ওই সময় থেকে তিনি যখন আমার স্যার যখন এই সুনামগঞ্জ তিন আসনে যখন তিনি নির্বাচিত হন, তারপরে তিনি প্রথমেই তিনি সবার ঘরে ঘরে বিদ্যুতের ব্যবস্থাটা আগে করেছিলেন তিনি, আমার যতটুকু আমি মনে হচ্ছে। বিদ্যুৎ বলতে কারেন্ট না, তিনি সোলার সিস্টেম যেটা, ব্যাটারি যেটা ব্যাটারি ব্যাটারির লাইটের ব্যবস্থা করেছিলেন তিনি ফার্স্টে এসে। তারপরে যদি দেখি যে আর আরেকটি সমস্যা ছিল যে পানি, নিরাপদ পানি কিন্তু ছিল না, আপনারা জানেন। তো আমার স্যার পরবর্তীতে তিনি তিনি ইয়ে করেন, ফার্স্টেই এই নিরাপদ পানির ব্যবস্থা করেন, টিউবওয়েল যেটাকে বলে টিউবওয়েল, স্বল্প টাকায় সেই টিউবওয়েলের ব্যবস্থা করে সরকারি, যেটা মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছিলেন সবাইকে, সেই টিউবওয়েলের কিন্তু তিনি এই ব্যবস্থাটা করে দেন, সবার ঘরে ঘরে টিউবওয়েল পৌঁছেছে, বিদ্যুৎ পৌঁছেছে। হ্যাঁ, এরপরেই তিনি শুরু করেন। আগে কিন্তু স্কুল প্রতিষ্ঠান ছিল না। আমি যে স্কুলে পড়েছি সেই স্কুলের কথা যদি বলি, সেই স্কুলে জ্বর আসলে উপর থেকে টিন সরে যেত, পানি পড়তো, বই ভিজে যেত স্কুলের মধ্যেই। আমি আমি তেগুর স্কুলের কথাই বলছি। তো এরকম স্কুল ছিল, ছোট ছোট স্কুল ছিল, আপনারা জানেন। তিনি স্কুল কলেজের দিকে খেয়াল করলেন, স্কুল করলেন, ডিজিটাল স্কুল দিয়ে যে প্রত্যেকটি জায়গায় তিনি স্থাপন করলেন। তারপরে তিনি ব্রিজ, যে সাঁকো, যাতে সাঁকো পার হতে গিয়ে আপনি জানেন যে অনেক অ্যাক্সিডেন্ট হতো, সাঁকো থেকে বাচ্চারা পড়ে যেত, মানুষ পড়ে যেত উল্টে, বই খাতা ভিজে যেত, নিজে ভিজে যেত। তো তিনি সাঁকোর দিকে তিনি লক্ষ্য করলেন। তিনি এরপরে কালভার্ট ব্যবস্থা করলেন, ব্রিজ এনে দিলেন। এগুলি এনে দেওয়ার পর তিনি রাস্তাঘাটের কাজ শুরু করলেন। আমাদের এরিয়াতে একটা সময় রাস্তাটা খুবই কম ছিল, রাস্তাটা খুবই বাজে অবস্থা ছিল, মাটির রাস্তা ছিল। আগে আমি আমার ঠারে যদি বলি, আগে এক জায়গাতে আরেক জায়গায় যেতে হলে মাটির রাস্তা খুব বেশি পাইতাম, বাট এখন আর মাটির রাস্তা কিন্তু নাই। আহ এখন আর সাঁকো দিয়ে কারো বাড়িতে যেতে হয় না, এখন সাঁকো বদলে ব্রিজ হয়েছে। অ্যান্ড প্রত্যেকটি, যেমন একটি, আমি এই কথাটা বলছি গ্রামেরটা আগে বলছি আর কি, মানে একটি ইউনিয়ন থেকে আরেকটি ইউনিয়নের সংযোগ তিনি স্থাপন ইয়ে করেছিলেন। আমার উপজেলার বিভিন্ন জায়গায় যেতে হলে যেমন আগে নদী পারাপার হওয়া হওয়া লাগতো, যেমন পাতারিয়া, নোয়াখালী, গণিগঞ্জ বা ওই যে আরো অন্যান্য জায়গা আছে, হ্যাঁ, সেখানে তিনি ব্রিজ দিয়েছেন। যারা ওই এরিয়ার মানুষ স্বপ্নেও ভাবতে পারেনি যে তারা একটা সময় ব্রিজ গাড়ি নিয়ে বাড়িতে যাবে, তিনি এটা বাস্তবায়ন করে দিয়েছিলেন, ব্রিজ দিয়েছিলেন, ব্রিজ হয়েছে। তারপরে যদি আমরা একটু আর লক্ষ্য করি, তিনি এরপরে জিনিস ইয়ে করলেন যে লোহার ব্রিজগুলো, লোহার ব্রিজগুলো তিনি খুবই ঝুঁকিপূর্ণ ছিল, ট্রাক উল্টে যেত, তিনি অত্যাধুনিক ব্রিজের ইয়ে করলেন। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে তিনি ব্রিজ নিয়ে আসলেন, ব্রিজগুলো হয়েছে আমাদের এরিয়াতে। হ্যাঁ, এখন যে দেখে বলি, যদি বলি যে একটি জেলার সাথে আরেকটি জেলার সংযোগ যে তিনি বললেন শিশির মনির সাহেব, এখন যদি দেখি যে তিনি ঢাকা থেকে যখন তিনি এই সুনামগঞ্জে যখন তিনি আসেন, এই যে রানীগঞ্জে যে ব্রিজটা হয়েছে, এই ব্রিজটা তো আমার স্যার এনে দিয়েছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী নেতৃত্বে এই ব্রিজটা আমাদের এই সুনামগঞ্জে এসেছে। বাট একটা সময় কিন্তু এখানে ইয়ে ছিল, ফেরি ছিল, ফেরি পারাপার হওয়া লাগতো। আহ আমরা আমরা ছোটবেলায় আমরা আমরা শুনেছি যে একটা সময় অনেক জায়গায় নাকি ফেরি ছিল, <clears throat> যেমন এই যে মদনপুর আসানমারার এখানে একটা ফেরি ছিল, ডাবর এখানে একটা ফেরি ছিল। এখন কিন্তু অনেক সুন্দর আধুনিক ব্রিজ হয়েছে। তো রানীগঞ্জে ব্রিজ হয়েছে, সময় বেঁচে যাচ্ছে। ঢাকা থেকে প্রায় তিন ঘন্টা চার ঘন্টা সময় কিন্তু এখন কমে গেছে। আপনারা জানেন যে এখন সংযোগ খুবই দ্রুত হচ্ছে এখন। তো এটা এটা তো এই আওয়ামী লীগ সরকারের অবদান, মাননীয় সাহেব জন্ম নেওয়ার কারণেই তো এটা হয়েছে, তাই না? তো এরপরে যদি আমরা দেখি যে তিনি যে বললেন যে বিভিন্ন উপজেলায় সংযোগ নেই, বিভিন্ন থানার সাথে এ নেই, এগুলো হচ্ছে। তো আমি যদি একটু যদি বলি, দেখুন এখন সুনামগঞ্জ জেলার মধ্যে কিন্তু ওই যে পাঁচটি আসন, পাঁচটি আসনের মধ্যে দেখুন একটা সময় কিন্তু দুয়ারা দুয়ারার ব্রিজ ছিল না, ওই জায়গায় মানিক সাহেব এমপি, তিনিও কিন্তু একটা ব্রিজ করতে পারেন নাই। তো ওনার নিজের বাড়ির রাস্তাই করতে পারেন নাই, নিজের বাড়ির রাস্তাটাই উনি করতে পারেন নাই। আমার স্যার যতটুকু পেরেছেন ওইখানে দুয়ারা ব্রিজটা পর্যন্ত ইয়ে করে আমরা দিয়েছিলাম। দুয়ারা ব্রিজ, সুনামগঞ্জে ব্রিজ হয়েছে জানেন আপনারা। সুনামগঞ্জ শহরে রাস্তাঘাট, দিরাই দিরাই আগে যেতে হলে ছোট ছোট সরু সেতু ছিল যেগুলো ভেঙে ভেঙে পড়তো, এখন বড় বড় সেতু হয়েছে, বড় বড় ব্রিজ হয়েছে, আপনারা জানেন। তাহিরপুর এদিকে এখন সুন্দর রাস্তা হয়েছে, আপনারা এখন যারা যাবেন আপনারা দেখতে পারবেন রাস্তা হয়েছে। আমার গ্রামের রাস্তাটা কিন্তু এখনো ভাঙ্গা, এখন আমার গ্রামের রাস্তা কিন্তু হয় নাই, এখনো কাজ চলমান, বাট দেরি হচ্ছে। সো অনেকেই যখন বলে যে মান্নান সাহেব নির্বাচিত হওয়ার পরে তিনি আগে নিজের এরিয়াতে আরো অনেক প্রজেক্ট ইয়ে করে ফেলছে, রাস্তাঘাট উন্নত করে ফেলছেন, হ্যাঁ বিষয়টা এরকম না। আপনারা আহ আমাদের গ্রামে আমি আমি আপনাদেরকে আমন্ত্রণ করছি, আপনারা আমার গ্রামে আসবেন। আমাদের ডুংরিয়া গ্রাম ঐতিহ্য ঐতিহ্যহীন একটি গ্রামে আপনারা অবশ্যই আসবেন, এসে আসলে দেখতে পারবেন যে গ্রামের রাস্তাঘাটের অবস্থা কি। তাহলে বুঝতে পারবেন যে মান্নান সাহেব কেন তিনি নিজের গ্রামে আগে কিছু করেননি, আগে আপনাদের জন্য ব্যবস্থা করেছে। রানীগঞ্জ, জগন্নাথপুর বা শান্তিগঞ্জ, নোয়াখালী, এদিকে দিরাই পর্যন্ত সংযোগ ব্যবস্থা, রাস্তাঘাট ব্যাপক উন্নয়ন তিনি করে দিয়েছেন। তো একটা সময় কিন্তু এরকম ছিল না, আপনাকে তো এটা স্বীকার করতে হবে। আহ শিশির মনির সাহেবের আসলে বক্তব্যটা এরকম দেওয়া হয়তো উচিত ছিল, আমার কাছে মনে হয়, কেন জানি না, তিনি হয়তো এভাবে বলতে পারতেন যে একটা সময় আমরা যখন আসি তখন খেওয়া পাড়ি দিতে হতো, ফেরি পারাপার হতে হতো, অনেক সময় রুগী নিয়ে বসে থাকতে হতো, বাট এখন অনেক উন্নত হয়েছে। বাট আমাকে যদি আবার নির্বাচিত আমাকে যদি নির্বাচিত করে আমার আমার এরিয়ার ভোটাররা আমাকে যদি তাদের এমপি মনোনয়ন হিসাবে তারা আমাকে পার্লামেন্টে পাঠায়, আমি আমার ক্ষেত্রটা আমি যদি বলি, আমি আরো কিছু করতে পারবো, আমি আরো উন্নত করতে পারবো, আমি আরো অনেক কিছু এনে দিতে পারবো, এরকম বললে আমার মনে হয় আসলে ভালো হতো। কিন্তু উনি যেভাবে বলেছেন যে সংযোগ বিচ্ছিন্ন, এরকমটা আসলে আশা করিনি, এরকম বলাটা আসলে আমার কাছে মনে হয় না ঠিক হয়েছে। কারণ আপনারা তো নিজেরাই দেখছেন একটা সময় আমরা আমরা আমার তারে তো আমার বয়স কম, আমি তো আর আগেরটা জানি না, বাট মুরব্বীরা তারা বলতে পারবেন যে একটা সময় এই সুনামগঞ্জে কি ছিল আর এখন কি আছে, একটা সময় ওরা কিভাবে পারাপার হতো আর এখন কিভাবে পারাপার হচ্ছে। তো যতটুকু হয়েছে তো আলহামদুলিল্লাহ বললে তো <clears throat> কোনো কিছু <clears throat> কম হবে না, তাই না? সো আপনি এটা বললেও হতো যে আমি নির্বাচিত হলে পারলে আমি অনেক কিছু এনে দিতে পারবো, এরকম বললেও হতো, বাট আপনি বিষয়টা এরকম বলেননি। সো যাই হোক, এখন আরেকটা কথাও আমি বলে রাখি, আপনারা ইতিমধ্যে অনেক একটা বক্তব্যতে হয়তো দেখেছেন যে প্ল্যানিং মিনিস্টার মান্নান সাহেব কিন্তু একটা কথা বলছেন যে তিনি এই সুনামগঞ্জে একটি রেল স্টেশন, একটি বিমানবন্দর, অলরেডি মেডিকেলের কাজ তো অলরেডি শেষ পর্যায়ে, বিশ্ববিদ্যালয় তো চলে এসেছে, এটাও কাজ শুরু হয়ে যাবে। বাট তিনি যে দুইটি স্থাপনার কথা বলেছিলেন নির্বাচিত হওয়ার পরে, এরপরেই তো দেড় বছরের মাথায়, এক বছরের মাথায় আমাদের সরকারই চলে গেছেন। সো এটা কিন্তু হবে, এটা অবশ্যই হবে, যেহেতু উনি বলেছেন হবে, অবশ্যই হবে। তিনি তিনি না থাকলেও হবে, ওনার পরিবর্তে হয়তো অন্য কেউ করবে, কিন্তু করবে। এই সুনামগঞ্জে আমি বিশ্বাস করি যে এখানে দলমত নির্বিশেষে সবাই এক, প্রত্যেকটা দলের মানুষই এক, সবাই একে অপরকে শ্রদ্ধা সম্মান করে চলে, সবাই ভালোবাসে। এখানে আমরা স্বজনপ্রীতি এখানে নেই, বিরোধী দল দমন বিবরণ নেই, এরকমটা নেই আমাদের এখানে। আমি যতটুকু আমি দেখেছি, আমার কাছে মনে হয় জামাত এখানে তারাও স্বীকার করে আওয়ামী লীগের অবদানগুলো এখানে। আমরা এই জন্য আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। বিএনপি তো ফার্স্ট থেকেই তারা দেখেছে, হ্যাঁ, বাট আমি ওই যে উল্টাপাল্টা বক্তব্য থেকে তাদেরকে বিরত থাকার জন্য অনুরোধ করবো, যেগুলো আসলে জনগণ, সাধারণ মানুষ যেগুলো মেনে নিবে না, সেগুলো আসলে বললে আমার মনে হয় আপনাদের জনপ্রিয়তা কমতে থাকবে। আসলে এমন কোনো বক্তব্য যাতে আমরা না বলি, যাতে করে মানুষ তো এমনিতেই জানে, মানুষ মানুষ তো এই প্রজন্মকে আপনি কিভাবে ভুল ভুল বোঝাবেন? হ্যাঁ, আপনারা তো চাইলে বোঝাতে পারবেন না। এই প্রজন্ম তো দেখে আসছে, তারা একটা সময় তারা যেখানে হারিকেল নিয়ে তারা পড়তে বসতে হতো, এখন তারা বিদ্যুৎ জ্বালিয়ে করতেছে। আগে যেখানে গাড়ি নিয়ে যাওয়া যাওয়া যেত না, হ্যাঁ, গাড়ি তাদের বাড়িতে যেতে পারতো না, নদী ছিল, পানি ছিল, রাস্তাঘাট ছিল না, সাঁকো ছিল, এখন তারা গাড়ি নিয়ে বাড়িতে যাচ্ছে। হ্যাঁ, ঢাকা জায়গায় যেখানে পঁচিশ ঘন্টা লাগে, হ্যাঁ, সারাদিন জ্যামে বসে থাকা লাগতো, এখন আট ঘন্টা ছয় ঘন্টা ঢাকা চলে যেতে পারে। এখন রাস্তাঘাট খারাপ, তো এটা তো স্বীকার করতে হবে। অবদানগুলো স্বীকার করলে আসলে নিজের ব্যক্তিত্ব কমে না, আরো বাড়ে। হ্যাঁ, আপনারা তো, আমি এতটুকুই বলবো, বেশি কথা বলবো না। আমার আমি আমারটা আমি আমি মনে করে দিলাম আর কি। অনেক প্রজেক্ট হয়েছে যেগুলো আমি নিজে দেখেছি। আমি আমি তো স্যারের সাথে আমি ঘোরাফেরা করেছি, আমি আমি জানি কিভাবে, কারণ তিনি যখন প্রত্যেকটা প্রোগ্রামে তিনি যেতেন, আমি ওনার পিছু পিছু গাড়ি নিয়ে যেতাম, আমি দেখতাম তিনি কোন কোন প্রজেক্ট উদ্বোধন করেন, সেগুলো আমার মনে আছে, আমি তো দেখেছি। সেই হিসাবে আমার কাছে লাগে যে একজন মান্নান সাহেব তিনি যদি আবারও আমাদের মধ্যে আহ তিনি ক্ষমতায় আসতেন, আবারও যদি একজন এম এ মান্নানের মতো একজন আমরা নেতা পাতাম, মানে নেতা পাইতাম, তাহলে হয়তো আহ যে অবকাঠামো কাজগুলো রয়েছে সেগুলো আরো দ্রুত হতো, আরো অনেক বেশি উন্নয়ন আসতো। আমরা একটি অন্যতম একটি, যদিও এখন অন্যতম একটি জেলা হিসেবে হয়ে গেছে, মান্নান সাহেব সেই সেটাই করে দিয়ে গেছেন, যা স্বীকার করে সবাই। বাট আরো যাতে হয়, আরো যাতে হয় সেরকম যদি স্যার যদি নাও আসেন, বাট এরকম যদি কোনো নেতা আসেন, আমি বলবো যে অবদানগুলো স্বীকার করে আপনি ওনার চাইতে আরো করে দেখান ভাই। বাট অন্যের পিছনে লেগে নিজে কখনো বড় হওয়া যায় না, এটা এটা আমি বলতে পারি। তো আপনাকে সবাইকে ধন্যবাদ কষ্ট করে আমার কথাগুলো শোনার জন্য। আহ আমি আমার আমি আমার ক্ষুদ্র এই মাইন্ডে আমি যতটুকু আমি আমার মনে হয়েছে আমি অতটুকু বলেছি। সো অনেক অনেক জিনিস হয়তো এড়িয়ে গেছে, অনেক সময় ভুল হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।